ঘরে থাকা কয়েকটা সাধারণ সবজি দিয়ে চাইনিজ ভেজিটেবল রান্না করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। রান্নাটা করার জন্য আমি একটি কড়াইতে অল্প পরিমাণে তেল দিয়েছি। রসুন কুচি আর আদা কুচিকে আমি 2 মিনিট সময় নিয়ে তেলের সাথে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এ পর্যায়ে আমি 4টা কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। কাঁচামরিচটাকে 1 মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে আমি ভেজে নিয়েছি। এ পর্যায়ে পেঁপে অ্যাড করে দিচ্ছি। পেঁপেটা যেহেতু শক্ত সবজি, এটা সেদ্ধ হতে একটু সময় বেশি লাগে। পেঁপেটাকে 1 মিনিট তেলের সাথে ভেজে নিয়ে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এই রান্নাতে অবশ্যই একটি কথা মনে রাখবেন, এই রান্নাতে ঢাকনা চাপা দিয়ে রান্নাটা করতে যাবেন না, তাহলে সবজির কালারগুলো ফ্যাকাশে হয়ে আসে। এই রান্নাতে সবজির কালারগুলো থাকবে একটু সবুজ সবুজ। আর পানিটা ফুটে উঠলে এ পর্যায়ে আমি আলু অ্যাড করে দিচ্ছি। আলুটাকে আমি 1 মিনিট ফুটিয়ে নিয়েছি। 1 মিনিট খুব ভালোভাবে ফোটানো হয়ে গেলে এ পর্যায়ে আমি সমস্ত সবজিগুলো অ্যাড করে দিচ্ছি। এখানে আমি যে সকল সবজি নিয়েছি, আপনাদের যে সেই সকল সবজি নিতে হবে এটা কোনো কথা নয়, আপনাদের হাতের কাছে যা থাকবে সেটা দিয়ে করে নিতে পারেন। সবজিগুলো অ্যাড করা হয়ে গেলে এ পর্যায়ে আমি স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। লবণটাকে খুব ভালোভাবে সমস্ত সবজির সাথে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে এখানে আমি গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দিব। এটার পরিমাণ নির্ভর করবে আপনি কতটুকু সবজি নিয়েছেন তার উপর। আমি গোলমরিচটাকেও সবজিগুলোর সাথে খুব ভালোভাবে মিক্স করে দিচ্ছি। মিক্স করা হয়ে গেলে এখানে আমি 2 টেবিল চামচ সয়া সস অ্যাড করে দিচ্ছি। সয়া সসটাকেও আমি সবজিগুলোর সাথে খুব ভালোভাবে মিক্স করে কয়েক মিনিট সময় ফুটিয়ে নেব। এ পর্যায়ে আপনাদের কাছে একটি অনুরোধ, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার পেজটাকে ফলো করেননি অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। এটা খুব ভালোভাবে ফুটে উঠলে সবজিগুলো যখন সেদ্ধ হয়ে যাবে এ পর্যায়ে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আমি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ারকে পানির সাথে গুলিয়ে নিয়েছিলাম, সেটা আমি 2 ধাপে অ্যাড করে দিচ্ছি। এটা একদমই টাইট করা যাবে না, এটা একটু ঝোল ঝোল টাইপের থাকবে। অনেকে আছে এই রান্নাটা একদম জমিয়ে ফেলেন, টাইট করে ফেলেন, তা করা যাবে না। এটা একটু ঝোল ঝোল থাকতে এবং ঝোলটা একটু গাঢ় হবে। আমার এটা মোটামুটি হয়ে আসছে। আমি এটা পরিবেশন করে দেখাবো এর ঘনত্বটা কেমন হবে। আমি একটা চামচের সাহায্যে এটাকে একটা প্লেটে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা খুব বেশি ঘন হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। একটা চামচের সাহায্যে উঠালে দেখা যাবে এর নিচে অল্প পরিমাণে ঝোল টাইপের থাকবে আর এটার ঘনত্বটা একটু বেশি হবে। এটা গরম ভাত, রুটি অথবা fried rice এর সাথে খেতে পারেন। এটা খেতে খুবই মজা।